দেখুন, প্রথমত কথা হচ্ছে আমরা যেহেতু মাঝে মাঝে রাস্তার পথ কুকুরদের খাবার দিই এবং তাদের চিকিৎসার ব্যবস্থা করার চেষ্টা করি। আমাদের দুই সরকারের যে উদ্যোগ আছে সেটা অবশ্যই মানবিক উদ্যোগ এবং এই মানবিক উদ্যোগকে সামনে রেখে তারা যেটা বলতে চেয়েছে সেই উদ্যোগটা প্রথম যার চিন্তাভাবনা মাথা থেকে আসে মেনকা গান্ধী,
এবার মিড ডে মিলের ভাগ পাবে পথকুকুররাও। তবে প্রশ্ন হলো, মাসে একদিন মাংস সেদিন না হয় খেলো, ডিম ভুজিয়া, ডিম সেদ্ধ, নিরামিষ কি আদৌ খাবে তারা? খুব বেশি বিস্তারিত না জানালেও এমনই নির্দেশ জারি করেছে রাজ্য। দিনে একবেলা অন্তত খাওয়াতে হবে সারমেয়দের, দায়িত্ব নিতে হবে শিক্ষকদের। সমাজকর্মী ও পশুপ্রেমী মেনকা গান্ধীর আবেদনে সাড়া দিয়ে পশ্চিমবঙ্গ শিক্ষা সমগ্র মিশন রাজ্যের স্কুলগুলির উপর নির্দেশিকা জারি করে জানিয়েছে, স্কুলের সামনে যেসব পথ কুকুর আছে তাদের মিড ডে মিল দিতে হবে। এর জন্য দায়িত্বে থাকবেন শিক্ষকরা এবং মিড ডে মিল তৈরি করেন যারা তাঁদের একাংশ। শুধু পথকুকুরকে খাওয়ানো নয়, তাদের চিকিৎসা, ভ্যাকসিনেশন সহ অন্যান্য দায়িত্ব নিতে হবে। সোমবার থেকে নির্দেশ পালন করতে হবে। তবে রাজ্য সরকারের এই নির্দেশিকাকে কটাক্ষ করেছে বিজেপি। বিজেপির তরফ থেকে বলা হয়েছে, কেন্দ্র সরকারের এই মিড ডে মিলের মিশন বহু বছর আগেই চালু করা হয়েছিল ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ সঠিক করার জন্য। তবে রাজ্যের সরকার এই মিড ডে মিলের টাকাতেও কাটমানি খেয়ে তার গুণগত মান এমন করে তুলেছে যা খাওয়ার যোগ্য নয় বলেই প্রায়শই অভিযোগ তুলে থাকেন অভিভাবকরা। তবে ছাত্রছাত্রীদের পাশে এখন পথকুকুরদেরও খাওয়ানো হবে সেই মিড ডে মিল, জানিয়ে ইতিমধ্যেই শোরগোল শিক্ষা মহলে। যদিও এই বিষয়ে শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী জানান, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, ভারতবর্ষের মানুষ এতেই বিশ্বাসী। আমার মনে হয় এটা অত্যন্ত ভালো উদ্যোগ। অন্যদিকে পশুপ্রেমীরাও জানাচ্ছেন এই উদ্যোগ অত্যন্ত মানবিক, কিন্তু উচ্ছিষ্ট নয়, তাদের জন্য বরাদ্দ হোক খাবার যা নির্দেশিকাতেই নেই। শুধু তাই নয়, নিরামিষ তারা কখনোই খায় না, তাই তাদের জন্য মাংসের বিভিন্ন অংশ কিনে আলাদাভাবে হোক রান্না। তবে শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকেও স্কুলে পড়া বাচ্চাদের নৈতিক দিক থেকে মানসিকতা করার আদর্শ বলে জানানো হলেও ভ্যাকসিনেশন সম্পর্কে যথেষ্ট সংশয় রয়েছে ভেটেরিনারি ডাক্তার কিংবা চিকিৎসা সম্পর্কিত বিষয়ে। সুতরাং নেতিবাচক কথা যতই উঠে আসুক না কেন, সরকারি এই উদ্যোগের ফলে এবার পথকুকুররাও পাবে মিড ডে মিলের ভাগ, সেই কারণে খুশি পশুপ্রেমীরা।
যিনি বহু বছর ধরে রাস্তার স্ট্রিট ডগদের নিয়ে আন্দোলন করেছেন এবং সেই আন্দোলনের ফলশ্রুতি আজকে সরকার চিন্তাভাবনা করেছে এবং তারপরে এটা বাস্তবায়ন করার চেষ্টা করছে। আর সবথেকে বড় কথা যে আমরা তো স্কুল থেকেই আমাদের প্রথম শিক্ষা পাই, আমরা প্রথমে পরিবার থেকে পাই, তারপর স্কুল থেকে পাই। তো স্কুল একটা এরকম একটা মানবিক যে চিন্তাভাবনার আয়োজন করেছে বা বাস্তবায়ন করার চেষ্টা করছে, সেখানে দাঁড়িয়ে যারা বাচ্চারা আছে তারা আগামী দিনে অনেক কিছু শিখতে পারবে, পরিবেশ সম্পর্কে শিখতে পারবে, বাস্তুতন্ত্র সম্পর্কে শিখতে পারবে এবং অনেক মানবিক হবে, সমাজটা অনেক ভালো হবে। কিন্তু তার পাশাপাশি বলে রাখি যে যেহেতু পথ কুকুররা আমরা খাবার দিই, তো তাই সেখানে দাঁড়িয়ে দেখি যে ওরা সোয়াবিন বা ডিম বা ডাল ভাত এগুলো ওরা খেতে পারে না বা খায় না। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে শুনেছি নাকি মিড ডে মিলে একদিনই নাকি মাংসর ব্যবস্থা আছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে কতটুকু সেটার ফলশ্রুতি হবে সেটা ভাবনার বিষয়। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সরকারের এই যে উদ্যোগটা, এই চিন্তাভাবনাটা, এটাকে আমরা সেলাম করছি। এবং সবথেকে বড় কথা, তারা যে ভ্যাকসিন বলেছে, এই ভ্যাকসিনটা তারা কিভাবে দেবে বা কিভাবে করবে তা সম্পর্কে এখনও আমরা দ্বিধাগ্রস্ত আছি। এবং সরকারের উচিত, আমি বলবো যে সঠিক পরিকাঠামো নিয়ে এই উদ্যোগকে বাস্তবায়ন করার জন্য এবং পথকুকুরদের ওপর যে অত্যাচার হয়, যে নির্মম অত্যাচার চলে, আমার মনে হয় সেখান থেকে একটু হলেও এই নির্মম অত্যাচারটা বাঁচবে এবং পথকুকুরদের যে বাঁচার অধিকার আছে সেটা আমার মনে হয় শিখবে আগামী দিনের যারা নবজাতক আছেন এবং যারা বাচ্চারা আছে তারা স্কুল থেকেই শিখবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম রণপ্রসাদ ভট্টাচার্য, নবজাগরণের সম্পাদক ও প্রতিষ্ঠাতা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কুকুরেরই রান্না করে আসছেন, কতজন কুকুরকে?
হুম। কুকুর তো সবসময় একরকম থাকে না, কখনো হয়তো 7-8টা থাকে, কখনো 10-12টাও হয়।
তাহলে বোঝেন কি করে রান্নার সময়?
ওই তো বুঝে নিতে হয়, মানে আমি বুঝে নিই যে আজকে হয়তো এতগুলো খেলো, এবার পরের দিনকে দেখা গেল আর দুটো বেড়েও যেতে পারে, আবার কমেও যেতে পারে, একটা আন্দাজ মতো নিতে হয়। আর আমি দুবেলা খাওয়াই তো, তার বেলা অসুবিধা হয় না। এবেলাটা যদি থেকে যায় তাহলে ওবেলা আমার মানে পূরণ করে দিতে পারি, আবার যদি এদিকে কমে যায় আবার ওবেলা খেয়ে নিতে রান্না হয় আলাদা করে করি।
রান্নাটা কি আলাদাভাবে করতে হয়? এই যে সরকার থেকে মিড ডে মিলের ব্যবস্থা করছে, যে তাতে তো সোয়াবিন, ডিম ভুজিয়া এগুলো কি আদৌ খায়?
হ্যাঁ বাবা দাঁড়াও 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 দাঁড়াও, পরে হবে পরে।
আচ্ছা দাদা,
কুকুরে খায় না, কুকুরে খায় বলতে গেলে কুকুরে তো সব মানে কুকুর বিড়ালের খাওয়া মানেই অভ্যাসের ব্যাপার।
কীভাবে দেখছেন?
যদি তাকে ছোটোর থেকে ওই খাবারটাই খাওয়ানো হয় তাহলে কিন্তু খাবে, কিন্তু যদি না দেওয়া হয় সেটা তাহলে কিন্তু খাবে না। না আমার এখানে আমি দেখেছি, যেহেতু আমি মাংসের ভাত খাওয়াতে পারি আর কি, যেটুকু পারি সক্ষম, সেখানে আমি দেখেছি অন্যেরা যে অন্য খাবারগুলো দিয়ে যায় ওরা কিন্তু খায় না, খুব একটা ভালো করে খায় না।
আচ্ছা,
সাধারণত দেখা যায় তো হয়তো কোনো সময় অন্য জায়গায় কুকুরের সেটা খেয়ে গেল বা গরুতে খেয়ে নিল।
মানে ডাল ভাত সবজি এগুলো খাবে বলে মনে হয় আপনার?
আমার মনে হয় আমার এলাকার কথা আমি বলছি, আমি অন্য কথা বলবো।
আচ্ছা,
আর আমার এখানে এলাকায়, আমার এলাকায় এখন আপাতত 4টে কুকুর, আপাতত 4টে সবই আমার কাছে খায়। এবার অন্যেরা দিলে ওই ওরম ভালো মন আর কি জিনিস হলে তবেই সেটা।
ডিম কি খায়? কারণ মাছের তো ব্যবস্থা নেই,
ডিমটা যদি ভাতের সঙ্গে পাইল করে ভালো করে মাখিয়ে দেওয়া যায় তাহলে খেতেই পারে, কারণ একটা আষ্টে গন্ধ আছে তো।
কিন্তু আগ্রহবশত মানে ভালোবেসে খায় সেটা হচ্ছে মাংস।
মাংস তো অবশ্যই, মাছ মাংস এটাই আগ্রহ করে খায়।
আচ্ছা, তাহলে এই উদ্যোগ কি মনে হচ্ছে
উদ্যোগ তো খুবই ভালো অবশ্যই, আমরা যারা পশুপ্রেমী, স্থায়ী হবে কিনা সে সরকারের ব্যাপার, সেটা আমরা বলতে পারবো না।
স্থায়ী হবে? আচ্ছা, স্কুলগুলোর পক্ষ থেকে আপনার বাড়ি তো একদম স্কুলের পাশে একটা, তো সেক্ষেত্রে আপনি তো খেতে দেনই, তো সেক্ষেত্রে এদের ক্ষেত্রে দেওয়ার,
হ্যাঁ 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 হ্যাঁ, এদের ক্ষেত্রে এখন আমার কাছে খেয়ে ওরা যদি আবার খায় বা ওরা আগে খেলো আমার কাছে তারপর খেলো, সেটা তো আমি বলতে পারবো না কি করবে তারা।
আর এই যে ভ্যাকসিনেশন কথা বলা হচ্ছে, কিছু শুনেছেন?
অবশ্যই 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 দরকার, কেননা প্রচুর বাচ্চা হয়, মানে অকালে মারা যায় তারা, খারাপ লাগে দেখতে, আমরা পারি না তো সবটা সামলাতে, কারণ পারবো হলে প্রচুর খরচা করতে হয়। একটা পারবো একটা বাচ্চাকে বাঁচাতে গেলে আমি একটা দুটো বাচ্চা এরকম বাঁচিয়েছি, ভালো খরচ করতে হয় তার পেছনে।
এই যে স্কুলের বাচ্চারা শিখছে, মানে ধরুন এটা কুকুরকে মারতে নেই, খেতে দিতে হয়, এটা তো একটা মানবিক ভালো দিক।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কেননা বেশিরভাগই আমাদের দেশে দেখা যায় কুকুর মানে ঢিল মারবো, হ্যাঁ কুকুর মানে ঢিল মারবো, মারবো, তাড়িয়ে দেবো, এইটা যেন না হয়, তারা যেন একটু খাওয়া পায়, একটু আশ্রয় পায়।
এই উদ্যোগ যেখান থেকে এসছে, অর্থাৎ মানেকা গান্ধী মস্তিষ্ক প্রসূত, কি বলবেন?
খুবই খুবই ভালো বলবো, খুবই ভালো, মানে আমার কাছে তো বিরাট ব্যাপার এটা।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিশাখা ভট্টাচার্য, আমি প্রাক্তন প্রাথমিক শিক্ষক।
তার মানে আপনারাও স্কুলেও তো দিদিমণি ছিলেন একসময়, তো সে সময় তো এরকম ব্যবস্থা হলে আরও ভালো হতো।
হ্যাঁ অবশ্যই। না সে তো হতোই, বরঞ্চ উল্টো ব্যবহার পেয়েছি সে সময়, যে স্কুলের মধ্যে কুকুর থাকে বলে বিরাট অভিযোগ হয়েছে, অনেক কিছু ফেস করতে হয়েছে। মানে এখন সেই সুদিন ফিরলো যখন।
আর এখন সেই সুদিন ফিরল। মিড ডে মিলে পথের যে সারমেয় আছে স্কুলের পাশে, তাদেরকে খাওয়ানোর কথা বলা হয়েছে, এরকম একটা নির্দেশিকা আসছে, কি বলবেন এ বিষয়ে?
আমরা কোনো ডিপার্টমেন্ট থেকে কোনো নির্দেশ পাইনি, কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি যে এরকম একটা নির্দেশ আসছে। কিন্তু আমাদের বহুকাল থেকেই প্রায় 8-10টা কুকুর স্কুল বিল্ডিংয়েই থাকে, তারা স্কুলেই মিড ডে মিলের খায়, মেয়েরা তাদের খেতে দেয়, ওরা স্কুল বিল্ডিংয়েও শুয়ে থাকে, মেয়েরা ভয় পেলেও শুয়ে থাকে, মানে তাড়াতে হয় আমাদের আর কি। তা এটা এই নির্দেশটা একটা নতুন কিছু না, আমাদের সেটা খাওয়ানো যাবে, কিন্তু ওরা তো এই উচ্ছিষ্ট খেয়ে বা এই আমাদের যে মেনু আছে এইটা খেয়েই তো ওদের সন্তুষ্ট না, ওদেরকে মাংস টাংস হলে ভালো হয়, কিন্তু মাংস তো আমাদের সেভাবে হয় না, হয়তো মাসে একদিন হলো। এইবার সেটা খেলে অসুবিধা নেই, কিন্তু নিরামিষ দিনগুলোতে কি হবে সেইভাবে খাওয়াতে পারবে, এমনি ওরা খায়, কিন্তু সেইভাবে যে একটা নির্দেশ আসলে তার একটা নির্দিষ্ট ইনস্ট্রাকশন থাকবে কি কি খাওয়াতে হবে, এইসবগুলো না আসলে আমরা ঠিক বলতে পারছি না।
মানে বাকি দিন নিরামিষ দিনগুলো কি হবে সেটা? ভ্যাকসিনেশনের কথাও বলা রয়েছে।
এবার ভ্যাকসিনেশনও বলা আছে, ভ্যাকসিনেশন তো প্রথম কথা আমরা তো ট্রেন্ড নই, আমরা কি করে ভ্যাকসিনেশনে যাব? এবার এটা তাহলে দপ্তরকে মানে আমাদের অথরিটিকে বলতে হবে যে কিভাবে ভ্যাকসিনেশনটা হবে, কারা দেবে, বা আমরা আমাদের কি ভূমিকা, এই ইত্যাদি সব বলতে হবে, নইলে এটা ঠিক পরিষ্কার নয়।
এমনি বিষয়টিকে কিভাবে দেখছেন স্কুলের মেয়েদের আঙ্গিকে?
মেয়েদের আঙ্গিকে সে তো আমাদের এমনি যা ধরুন তরকারি খোসা বা এই যেগুলো বাঁচে ভাত তরকারি, এগুলো তো এমনি রাস্তা দিয়ে গেলে গরু টরুকে ডেকে খাওয়ানো হয়, গরু ছাগল কুকুর তো এমনি ভেতরেও থাকে, রাস্তা থেকেও ডেকে এনে খাওয়ানো, এটা কোনো নতুন কিছু নয়, মানে এমনিই খাওয়ানো, সেরকম খেলে খাবে।
না, আপনার নাম পরিচয়?
লীনা বিশ্বাস, শরৎকুমারী গার্লস হাই স্কুলের এইচএম।
যেমন মিড ডে মিল বাচ্চাদের খাওয়ানো হয়, সেরকম পথের সারমেয় যারা, তাদেরকে স্কুলের প্রাঙ্গণে ডেকে খাওয়ানোর জন্য কি বলবেন এ বিষয়ে?
পথের সারমেয় বলতে হচ্ছে পশু, বিশেষ করে যারা কৃষি কুকুর আছে, তাদের সত্যি তারা অনাহারে থাকে। আমরা যেমন মানুষ, আমরা অনাহারে অনেকে অনেক অনাহারে এই রাজ্যের মানুষ করছে, ঠিক একই রকমভাবে পশুরাও অনাহারে থাকে। পশুদের জন্য কিছু খাবারের ব্যবস্থা আমাদের দিল্লি থেকে কেন্দ্রীয় সরকার করতে বলেছে। এই রাজ্য নিশ্চিতভাবে সেটা করা উচিত। আমি জানি না কতটা কিছু করতে পারবে, কারণ নিজেরাই তো খেয়ে ফতুর করে দিচ্ছে। মিড ডে মিলের যে খাবারগুলো দেওয়া হয় অধিকাংশ তো চলে যাচ্ছে হচ্ছে মিড ডে মিলের টাকাতে অনুদান দেওয়া হয় এই সরকারের। কাজে কী অবস্থা দাঁড়াবে আমি জানি না, নিশ্চিতভাবে আমরা অবজার্ভ করে রাখবো।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা Padmabila Thakurbari, Chakdah, Nadia. Phone number 9775566978।